ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা
ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কোরবানির গোশত, কোরবানির রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের ঈমান, তোমাদের নিয়তটা কেমন সেটাই আল্লাহর দরবারে পৌঁছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কোরবানির গোশত, কোরবানির রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, তোমাদের নিয়তটা কেমন সেটাই আল্লাহর দরবারে পৌঁছে।
যার কারণে সহিহ বুখারীর শুরুতেই, মেশকাত শরীফের শুরুতেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী ইন্নামাল আমালু বিন্নিয়াতকে এনেছেন।
যার কারণে সহিহ বুখারীর শুরুতেই, মিশকাত শরীফের শুরুতেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী ইন্নামাল আমালু বিন্নিয়াতকে এনেছেন।
কারণ নিয়ত হলো আমলের ফলদায়ক।
কারণ নিয়ত হলো আমলের ফলদায়ক।
কারণ নিয়ত যেমন হবে আমলটাও তেমন হবে।
নিয়ত যেমন হবে আমলটাও তেমন হবে।
কর্মের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল হয়।
কর্মের ফলাফল নিয়তের উপরে নির্ভরশীল হয়।
যার নিয়ত যেমন ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তেমনই দান করেন।
যার নিয়ত যেমন ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তেমনই দান করে।
আমরা যে কোরবানি দিব, কোরবানি দিলে আমাদের জন্য লাভ কি?
আমরা যে কোরবানি দিব, কোরবানি দিলে আমাদের জন্য লাভ কি?
ইবনে মাজার তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজার তিন হাজার একশত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা।
মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, قال أصحاب رسول الله صلى الله عليه وآله وسلم,
মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ قال أصحاب رسول الله صلى الله عليه وآله وسلم।
রাসূলের সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করলেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমরা যদি কোরবানি দিই তাহলে আমাদের ফায়দা কি হবে?
রাসূলের সাহাবীরা জিজ্ঞেস করলেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি তাহলে আমাদের ফায়দা কি হবে?
কোরবানি এটা কি জিনিস?
কোরবানি এটা কি জিনিস?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞেস করলেন, কোরবানি যদি আমরা দেই তাহলে আমাদের লাভ কি হবে?
ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, কোরবানি যদি আমরা দেই তাহলে আমাদের লাভ কি হবে?
ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, নবীজি বললেন, কোরবানির প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক তোমাদের আমল নামায় সব লিখে দেন।
ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। নবীজি বললেন, কোরবানির প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক তোমাদের আমল নামায় সব লিখে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্বালু ফাস-সাওফু ইয়া রাসূলুল্লাহ,
ক্বালু ফাস-সাওফু ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, পশমের ভিতরেও কি সওয়াব আছে নাকি?
সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর, পশমের ভিতরে কি সওয়াব আছে নাকি?
নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সাওফি হাসানা, প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াব দান করেন।
নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সাওফি হাসানা, প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমল নামায় সওয়াব দান করেন।
নবীজি বলেন, ওয়ান্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আদলাফিহা।
নবীজি বলেন, ওয়ান্নাহু লা ইয়াতি ইয়াউমাল বিকুরুনিহা ওয়া
যে কোরবানির বস্তুটা আমরা আল্লাহর রাহে কোরবানি করলাম, কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরবানির শিং লোম খুরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত করা হবে।
যে কোরবানির বস্তুটা আমরা আল্লাহর রাহে কোরবানি করলাম, কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরবানির শিং লোম খুরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত করা হবে।
সুতরাং কোরবানি দিলে আমাদের লস নাই।
সুতরাং কোরবানি দিলে আমাদের লস নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দাতা যারা তাদের উপর আল্লাহ পাক খুশি হন, কারণ আমরা কোরবানি দিব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানি দাতা যারা তাদের উপর আল্লাহ পাক খুশি হন। কারণ আমরা কোরবানি দিব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করে থাকেন।
যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করে থাকেন।
নতবা আমি যত টাকাই খরচ করি না কেন, লক্ষ লক্ষ টাকার প্রাণী কোরবানি দিলাম, আল্লাহ পাক আমাদের কোরবানি কবুল করবেন না।
নতবা আমি যত টাকাই খরচ করি না কেন, লক্ষ লক্ষ টাকার প্রাণী কোরবানি দিলাম, আল্লাহ পাক আমাদের কোরবানি কবুল করবেন না।
এজন্য আমাদের কোরবানি যেন সহি হয়, মাসআলা মাসাইল অনেক কিছু জানার আছে যেগুলো না জানা থাকার কারণে আমাদের কোরবানি সহি হচ্ছে না।
এজন্য আমাদের কোরবানি যেন সহি হয়। মাসআলা মাসাইল অনেক কিছু জানার আছে যেগুলো না জানা থাকার কারণে আমাদের কোরবানি সহি হচ্ছে না।
এজন্য কোরবানি সংক্রান্ত প্রায় সাতষট্টিটি মাসালা আপনাদের সামনে আলোচনা করব।
এজন্য কোরবানি সংক্রান্ত প্রায় সাতষট্টিটি মাসআলা আপনাদের সামনে আলোচনা করব।
খুবই খেয়ালের সাথে আমরা শুনব।
খুবই খেয়ালের সাথে আমরা শুনব।
এই মাসালাগুলো যদি আমরা দিলের কান দিয়ে শুনি, আশা করি কোরবানি সংক্রান্ত আর কোনো সমস্যা হবে না, সমস্ত দিলের কথাগুলো হল হয়ে যাবে।
এই মাসআলাগুলো যদি আমরা দিলের কান দিয়ে শুনি, আশা করি কোরবানি সংক্রান্ত আর কোনো সমস্যা হবে না, সমস্ত দিলের কথাগুলো হল হয়ে যাবে।
কোরবানি সংক্রান্ত যত প্রশ্ন আপনার অন্তরে জাগে, আশাগুলো যদি আমরা ধ্যান ও খেয়ালের সাথে কথাগুলো শুনি, মাসালাগুলি শুনি, তাহলে ইনশাল্লাহ সব মাসালা হল হয়ে যাবে।
কোরবানি সংক্রান্ত যত প্রশ্ন আপনার অন্তরে জাগে, আশাগুলো যদি আমরা ধ্যান ও খেয়ালের সাথে কথাগুলো শুনি, মাসালাগুলি শুনি, তাহলে ইনশাআল্লাহ সব মাসালা হল হয়ে যাবে।
এক নম্বর হলো কোরবানি কার উপরে ওয়াজিব?
এক নম্বর হলো কোরবানি কার উপরে ওয়াজিব?
কোরবানি কার উপরে ওয়াজিব?
কোরবানি কার উপরে ওয়াজিব?
জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত।
জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত।
জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে জিলহজ মাসের বারো তারিখ
জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে জিলহজ মাসের বারো তারিখ
সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
আমরা রমজানের জাকাতের জন্য আলোচনা করছিলাম যে এক বছর অতিক্রান্ত করতে হয়, কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এক বছর অতিক্রান্ত করতে হয় না, বরং জিলহজের দশ তারিখ সুবহে সাদিক থেকেই যদি আমি ওয়াজিব পরিমাণ সম্পদের মালিক হয়ে যাই, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
আমরা রমজানের যাকাতের জন্য আলোচনা করছিলাম যে এক বছর অতিক্রান্ত করতে হয়, কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এক বছর অতিক্রান্ত করতে হয় না, বরং জিলহজের দশ তারিখ সুবহে সাদিক থেকেই যদি আমি ওয়াজিব পরিমাণ সম্পদের মালিক হয়ে যাই, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
এখন কতটুকুন সম্পদ বা কতটুকুন পরিমাণ সম্পদের মালিক যদি আমি কোরবানির দিন হই, তাহলে কোরবানি ওয়াজিব হবে।
এখন কতটুকুন সম্পদ বা কতটুকুন পরিমাণ সম্পদের মালিক যদি আমি কোরবানির দিন হই, তাহলে কোরবানি ওয়াজিব হবে।
সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন সাড়ে বাউন্ন ভরি রূপা, এর সম পরিমাণ টাকাও যদি থাকে, স্বর্ণ থাকুক, রূপা থাকুক বা টাকা থাকুক, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন সাড়ে বাউন্ন ভরি রূপা, সমপরিমাণ টাকাও যদি থাকে, স্বর্ণ থাকুক, রূপা থাকুক বা টাকা থাকুক, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
এটা কোন সময় থেকে?
এটা কোন সময় থেকে?
যদি জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত আমার এর সময়সীমা।
যদি জিলহজ মাসের দশ তারিখ সুবহে সাদিক থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত আমার এর সময়সীমা।
তাহলে কাদের উপরে কোরবানি ওয়াজিব পাইলাম?
তাহলে কাদের উপরে কোরবানি ওয়াজিব পাইলাম?
যারা কোরবানির দিনে ওয়াজিব পরিমাণ সম্পদের মালিক হবে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তাদের উপরে কোরবানি ওয়াজিব।
যারা কোরবানির দিনে ওয়াজিব পরিমাণ সম্পদের মালিক হবে, নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তাদের উপরে কোরবানি ওয়াজিব।
আর নেশাব পরিমাণ সম্পদের মালিক কারা?
আর নেশাব পরিমাণ সম্পদের মালিক কারা?
সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা যদি কারো কাছে থাকে, অথবা এর সম পরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা যদি কারো কাছে থাকে, অথবা এর সম পরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
অথবা আপনার কাছে সম্পদ আছে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, যেমন আপনার বিশ বিঘা জায়গা আছে, এখন আপনি দশ বিঘা জায়গা হইলে মোটামুটি আপনার সব কিছু চলে, আপনার প্রয়োজন পুরা হয়ে যায়।
অথবা আপনার কাছে সম্পদ আছে, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, যেমন আপনার বিশ বিঘা জায়গা আছে, এখন আপনি দশ বিঘা জায়গা হইলে মোটামুটি আপনার সবকিছু চলে, আপনার প্রয়োজন পুরা হয়ে যায়।
বিশ বিঘা জায়গার ভিতরে দশ বিঘা দ্বারাতে আপনার সম্পূর্ণ প্রয়োজন মিটে যায়, আর দশ বিঘা জায়গা এমনি ফালাইয়া রাখছে।
বিঘা জায়গার ভিতরে দশ বিঘা দ্বারাতে আপনার সম্পূর্ণ প্রয়োজন মিটে যায়, আর দশ বিঘা জায়গা এমনি ফেলায় রাখছে।
ওই দশ বিঘা জায়গা হলো আপনার প্রয়োজনের অতিরিক্ত।
ওই দশ বিঘা জায়গা হলো আপনার প্রয়োজনের অতিরিক্ত, সুতরাং ওই প্রয়োজনের অতিরিক্ত যেহেতু আছে, আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব।
সুতরাং ওই প্রয়োজনের অতিরিক্ত যেহেতু আছে, আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আপনি বিল্ডিং করছেন তিনটা, এখন দুইটা বিল্ডিংয়ের ভাড়া পাওয়ার দ্বারাতে আপনার সংসার সবকিছু চলে, আর একটা বিল্ডিং হলো আপনার অতিরিক্ত।
আপনি বিল্ডিং করছেন তিনটা, এখন দুইটা বিল্ডিং এর ভাড়া পাওয়ার দ্বারাতে আপনার সংসার সবকিছু চলে, আর একটা বিল্ডিং হলো আপনার অতিরিক্ত।
সেই অতিরিক্ত বিল্ডিংয়ের যেহেতু সেটা আপনার প্রয়োজনের বাইরে, আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
সেই অতিরিক্ত বিল্ডিং এর যেহেতু সেটা আপনার প্রয়োজনের বাইরে, আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
সুতরাং ঘরের ভিতরে অনেক মা বোনরা আছে, ঘরের ভিতরে দামি দামি কাপড় রাখছে, মার্কেটে গেছে পছন্দ হয়েছে নিয়ে আসছে, বছরে অনেক সময় একবারও এই কাপড়টা পরে না, বা বছরে একবার পরে।
সুতরাং ঘরের ভিতরে অনেক মা বোনরা আছে, ঘরের ভিতরে দামি দামি কাপড় রাখছে, মার্কেটে গেছে পছন্দ হয়েছে নিয়ে আসছে, বছরে অনেক সময় একবারও কাপড়টা পরে না, বা বছরে একবার পরে।
এগুলো হলো প্রয়োজনের অতিরিক্ত।
এগুলো হলো প্রয়োজনের অতিরিক্ত।
এই প্রয়োজনের অতিরিক্ত কাপড় যদি ওয়াজিব পরিমাণ সম্পদ হয়ে যায়, তাহলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
অতিরিক্ত এই প্রয়োজনের অতিরিক্ত কাপড় যদি ওয়াজিব পরিমাণ সম্পদ হয়ে যায়, তাহলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
দুই নম্বর মসালা, নেশাবের মেয়াদ কতদিন থাকবে?
দুই নম্বর মসালা, নেশাবের মেয়াদ কতদিন থাকবে?
কোরবানি যে আমরা করব, কোরবানির নেশাবের মেয়াদ কতদিন থাকবে?
কোরবানি যে আমরা করব, কোরবানির নেশাবের মেয়াদ কতদিন থাকবে?
মেয়াদ হলো তিন দিন।
মেয়াদ হলো তিন দিন।
জিলহজের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, এই তিন দিন আমরা কোরবানি করতে পারবো।
জিলহজের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, এই তিন দিন আমরা কোরবানি করতে পারবো।
কয় কয় তারিখ?
কয় কয় তারিখ?
জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন আমরা কোরবানি করতে পারবো।
জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন আমরা কোরবানি করতে পারবো।
এখন তিন দিনের ভিতরে কোন দিন কোরবানি করা উত্তম?
এখন তিন দিনের ভিতরে কোন দিন কোরবানি করা উত্তম?
এর উত্তর হলো তিন দিনের ভিতরে প্রথম দিন অর্থাৎ দশই জিলহজ কোরবানি করাটা উত্তম।
এর উত্তর হলো তিন দিনের ভিতরে প্রথম দিন অর্থাৎ দশই জিলহজ কোরবানি করাটা উত্তম।
এখন আপনার সন্তান আছে নাবালেক, নাবালেক সন্তান হলে কি হবে, কিন্তু নেশাব পরিমাণ টাকা তার তার মালিকানায় আছে,
এখন আপনার সন্তান আছে নাবালেক, নাবালেক সন্তান হলে কি হবে, কিন্তু নেশাব পরিমাণ টাকা তার মালিকানায় আছে,
ওই সন্তানের জন্য, নাবালেক সন্তানের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হবে কিনা?
ওই সন্তানের জন্য, নাবালেক সন্তানের জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হবে কিনা?
এর উত্তর হলো নাবালেক সন্তানের উপরে কোরবানি ওয়াজিব নয়।
এর উত্তর হলো নাবালেক সন্তানের উপরে কোরবানি ওয়াজিব নয়।
এখন পাঁচ নাম্বার প্রশ্ন, বালেক,
এখন এখন পাঁচ নাম্বার প্রশ্ন, বালেক,
কিন্তু বালেক হওয়ার পরও সে সুস্থ মস্তিষ্কের অধিকারী না, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আকল লাগবে।
কিন্তু বালেক হওয়ার পরও সে সুস্থ মস্তিষ্কের অধিকারী না, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আকল লাগবে।
আকল যদি না থাকে তাহলে তার উপরে কোরবানি বালেক হওয়ার পরেও ওয়াজিব নয়।
আকল যদি না থাকে তাহলে তার উপরে কোরবানি বালেক হওয়ার পরেও ওয়াজিব নয়।
এখন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব বালেক হওয়ার পর, কিন্তু বালেক হয়েছে কিন্তু তার আকল নাই, সুস্থ বিবেক বুদ্ধি নাই, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
এখন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব বালেক হওয়ার পর, বালেক হয়েছে কিন্তু তার আকল নাই, সুস্থ বিবেক বুদ্ধি নাই, তাহলেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
ছয় নাম্বার, যদি কোনো নাবালক সন্তানের পক্ষ থেকে, যেই নাবালক সন্তান নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে তার পক্ষ থেকে যদি কোরবানি দেয়, তাহলে এই কোরবানিটা কি হবে?
ছয় নাম্বার, যদি কোনো নাবালক সন্তানের পক্ষ থেকে, যে নাবালক সন্তান পরিমাণ সম্পদের মালিক হয়েছে তার পক্ষ থেকে যদি কোরবানি দেয়, তাহলে এই কোরবানিটা কি হবে?
কোরবানিটা মুস্তাহাব হবে।
কোরবানিটা মুস্তাহাব হবে।
কোরবানি তার উপরে যেহেতু ওয়াজিব না, সুতরাং নাবালেক সন্তানের পক্ষ থেকে কেউ যদি কোরবানি দেয় তাহলে এটা মুস্তাহাব পর্যায়ের হবে।
কোরবানি তার উপরে যেহেতু ওয়াজিব না, সুতরাং নাবালেক সন্তানের পক্ষ থেকে কেউ যদি কোরবানি দেয় তাহলে এটা মুস্তাহাব পর্যায়ের হবে।
সাত নাম্বার, এখন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক না, গরিব, দরিদ্র, হত দরিদ্র, তার উপরে কোরবানি ওয়াজিব কিনা?
সাত নাম্বার, এখন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক না, গরিব, দরিদ্র, দরিদ্র, তার উপরে কোরবানি ওয়াজিব কিনা?
শরীয়তের মাসালা হলো যারা দরিদ্র, নেশাব পরিমাণ সম্পদের মালিক না, তাদের উপরে কোরবানি ওয়াজিব না।
শরীয়তের মাসালা হলো যারা দরিদ্র, নেশাব পরিমাণ সম্পদের মালিক না, তাদের উপরে কোরবানি ওয়াজিব না।
তবে হ্যাঁ, যদি কোরবানির নিয়তে কোনো গরিব ব্যক্তি পশু খরিদ করে ফেলে, ভালো করে খেয়াল করবেন, তার উপরে কোরবানি ওয়াজিব না যেহেতু গরিব, কিন্তু ওই ব্যক্তি কোরবানির জন্য পশু খরিদ করেছে, যেহেতু গরিব ব্যক্তি পশু খরিদ করেছে কোরবানির উদ্দেশ্যে, সুতরাং তার উপরে কোরবানি করাটা তখন ওয়াজিব হয়ে যাবে।
তবে হ্যাঁ, যদি কোরবানির নিয়তে কোনো গরিব ব্যক্তি পশু খরিদ করে ফেলে, ভালো করে খেয়াল করবেন, তার উপরে কোরবানি ওয়াজিব না যেহেতু গরিব, কিন্তু ওই ব্যক্তি কোরবানির জন্য পশু খরিদ করেছে, যেহেতু গরিব ব্যক্তি পশু খরিদ করেছে কোরবানির উদ্দেশ্যে, তার উপরে কোরবানি করাটা তখন ওয়াজিব হয়ে যায়।
যেহেতু পশুটা খরিদ করেছে সেজন্য তার উপরে কোরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে।
যেহেতু পশুটা খরিদ করেছে সেজন্য তার উপরে কোরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে।
আট নম্বর।